وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف. আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আজকে যে রাতের বেলা সুযোগ পেয়েছি, আল্লাহ তুমি আমাদের এই সুযোগটা নাও দিতে পারতে। আজকের এই ময়দান থেকে এই ময়দানে জমায়েত হওয়ার আগেও আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে চলে যেতে পারতে। আল্লাহ সুযোগ পেয়েছি তোমার দরবারে দোয়া করার জন্য, মাপ চাওয়ার জন্য। আল্লাহ আমাদের জিন্দেগির সব গুনাহগুলোরে তুমি মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি কোনো গুনার জন্য কিয়ামতের দিন আমাদেরকে তুমি ধরো না। যা যা গুনাহ করেছি আজকের এই ময়দানে বসার জন্য আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। যত যুবকের আঞ্জাম দিয়েছে প্রত্যেকটা যুবকের আঞ্জামকে তুমি কবুল করো। এই যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করো। এই যুবকদের ইমানের দৃঢ়তা তুমি বাড়ায় দাও। আল্লাহ এই যুবকদেরকে মুআজ আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের মতো কবুল করে নাও। রব্বে কারীম এই যুবকদের পিছনের গুনাহগুলো মাফ করে দাও, সাথে সাথে আমাদের গুনাহও তুমি মাফ করে দাও। এই ময়দানকে তুমি কিয়ামত পর্যন্ত জারি রেখে দিও। কিয়ামতের দিন এই ময়দানের ওসিলায় তুমি আমাদের নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ মাহফিলে বসে যারা আমরা আলোচনা শুনেছি এবং যারা হয়তো সময়ের সংক্ষিপ্তর কারণে চলে গিয়েছেন, প্রত্যেকের গুনাহ মাফ করো। এই সামিয়ানা থেকে বাহির হওয়ার আগে আমাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কোন দিন তোমার এই দুনিয়া থেকে বিদায়ের ডাক পড়বে, কোন দিন এই দুনিয়া থেকে আমরা বিতাড়িত হয়ে হারিয়ে যাব। যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত তুমি আমাদের প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করে নিও। আল্লাহ মদিনা মক্কা না দেখায় কারো কাছে তুমি মউতের ফেরেশতা পাঠাও না। আমাদের যাদের মা যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ করা সম্ভব নয়, মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ করা সম্ভব নয়, বাবার ঋণ জীবনে কোনোদিন শোধ করা সম্ভব নয়। যাদের মা যাদের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, আল্লাহ দয়ার মায়া করে মা এবং বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যাদের মা যাদের বাবা দুনিয়ায় আছে, আল্লাহ মা বাবার আল্লাহ হায়াতের ভিতরে বৃদ্ধি করে দাও।
রব্বে করিম, যারা অন্ধকার কারাগারের ভিতরে বন্দী আছে তুমি তাদেরকে হেফাজত করো। দামি দামি চেয়ারগুলো আল্লাহ তাদের জন্য এখনো অপেক্ষমান। হায় আল্লাহ, দামি দামি চেয়ারগুলোতে তাদের কথাগুলোই মানায়, যাদেরকে দেখলে কলিজাটা শীতল হয়ে যায়। আল্লাহ তাদেরকে তুমি আবার দামি দামি চেয়ারগুলোতে বসার জন্য কবুল করে নাও। কোরআন প্রচারের যেই চেয়ার, এই চেয়ারটা অনেক দামি। ওই দামি দামি মানুষগুলো না বসলে এই চেয়ারের যোগ্যতা ধরে রাখা সম্ভব নয়। আল্লাহ ওই দামি দামি মানুষদেরকে তুমি আবার দামি দামি চেয়ারগুলোতে বসায় দিও, তাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো। আল্লাহ প্রত্যেকটা কোরআনের দাঈ আল্লাহর উপরে তুমি খাস রহমত করো। আল্লাহ দয়াময় করে বাংলার জমিনের ভিতরে ওই সম্পদগুলোকে তুমি অতি শীঘ্রই ফিরাইয়া দিও। রব্বে করিম, আসমান এবং জমিনের যত মুসিবত আছে সকল মুসিবত থেকে আমাদের হেফাজত করো। মৃত্যু যেদিন আসবে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ কালিমার পতাকা পথ পথ করে উড়ছে না দেখা পর্যন্ত কারো কাছে মউতের ফেরেশতা পাঠায়। হায় আল্লাহ, কালিমার পতাকা উড়ানোর জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য যারা জীবন দিলেন শহীদ হিসেবে কবুল করো। যারা অসুস্থ আছেন তুমি সুস্থতা দান করো। এলাকার মা বোনদেরকে তুমি হেফাজত করো। আমার মা আমার বোনদেরকে আমল করার জন্য তৌফিক দান করো। মা বোনেরা যদি চারটা আমল করে আটটা জান্নাতের দরজা আল্লাহ খোলা রেখে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের দিকে লক্ষ্য রেখে, তিরিশটা রমজানের রোজা, লজ্জাস্থানের হেফাজত এবং স্বামীর জানমাল হেফাজত। স্বামীর যদি মালগুলো হেফাজত করে, চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা রেখে দেবে। প্রতিটা মা বোনদেরকে আমল করার সুযোগ করে দিও ইয়া রব। রব্বে করিম, অসংখ্য মানুষগুলো অনেক অত্যাচার, অনেক কষ্টের ভিতরে দিন পার করছে। আল্লাহ কষ্টগুলো তুমি দূর করে দিও। এমনও ভাই আছে বাংলার জমিনের ভিতরে ঢুকতে পারছে না, এমনও ভাই আছে নির্যাতিত, নিজের ঘরে দুই মিনিট ঘুমাইতে পারে না। আল্লাহ ভাইদের উপরে তুমি খাস রহমত করো, দয়ার মায়া করে তুমি মদত দান করে দিও। রব্বে করিম, জানি না কোন দিন তোমার এই দুনিয়া থেকে বিদায় হব, কোন দিন বিদায়ের ডাক পড়বে, তবে শহীদ হিসাবে তুমি আমাদের সবাই রে কবুল করে নিও। শহীদের মর্তবা তুমি আমাদের দান করে দিও। শহীদের মৃত্যুটা বড় দামি মৃত্যু, যে মৃত্যু হলে হাসতে হাসতে জান্নাতে যাওয়া যায়। শহীদের মৃত্যুটা বড় দামি মৃত্যু, যে মৃত্যু হলে হাসতে হাসতে জান্নাতে যাওয়া যায়। আল্লাহ ওই সম্মানের মৃত্যু তুমি আমাদের দান করে দিও, ওই সম্মানের মৃত্যু আমাদের প্রত্যেককে দান করে দিও। রব্বে কারীম, যদি শহীদের মৃত্যু না নসিবে লেখা থাকে তাহলে তাহাজ্জুদ নামাজের সেজদায় মৃত্যু দিও।
তাহাজ্জুদ নামাজের সেজদায় মৃত্যু দিও। তাহাজ্জুদ নামাজের সেজদার মৃত্যুর নিচে আর কোনো মৃত্যু তুমি আমাদের দিও না। ওযু অবস্থায় আমাদের সবার মৃত্যু দিও। যেই দিন দুনিয়া থেকে বিদায় নেব, আল্লাহ ইমানের মৃত্যু দিয়ে আমাদের প্রত্যেকের জবান দিয়ে তুমি কালেমাটা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।